পুরা খুশি, পুরা খুশি। ধরো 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 ধরো।
আরে দাঁড়াও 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 দেখি।
স্নান হয়ে গেছে। দেখো আমার দুষ্টু সোনা, দেখো দেখো, এই দেখো। না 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 না, দুষ্টু সোনা, এটা নয়ন সোনা, এটা নয়ন সোনা সাজুগুজু হয়ে গেছে, স্নান করে নিয়েছে, দেখতে পেয়েছো নয়ন সোনা?
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ দুপুর সবাইকে। আজকে দুপুর থেকে ভিডিওটা শুরু করলাম, কারণ সকাল সকাল অনেক ব্যস্ত ছিলাম, ভিডিওটা কিছুতেই শুরু করা হচ্ছিল না।
কাইটা টিভি চালু করে দিছে ঈশান না?
সকালের অনেক কিছু হয়ে গেছে, খাওয়া দাওয়া, রান্না বাড়া। আর তোমরা তো দেখতেই পাচ্ছ যে কয়েকদিন থেকে মানে মামু ওরা কাজ করছে বাড়ির একটু, আজকেও কিন্তু কাজ করছে।
বাবা স্নান হয়ে গেছে।
আর দুই সোনাকে স্নান দান করানো কিন্তু হয়ে গেছে।
হুম,
নয়ন সোনাকে ঘরে ওইদিকে দেখতেই পেলে কতটা যুদ্ধ করে ওকে একটু রেডি করা হলো।
কিছু একটা ঢাকা দে।
আর এদিকে আমার সোনামাকে স্নান করানো হয়ে গেছে। সোনামাকে এখন একটু বাইরেই রেখে দেবো রোদ্রে গাড়িটাতে করে। আর দেখো আমাদের এই যে গেটের যে বেড়াগুলো ছিল আগের, সেগুলো সব চেঞ্জ করে দিয়েছে নতুন টিন দিয়ে। ভিডিওর শুরুতে তোমরা যে সোনামার হাসি দেখলে, সেটা কিন্তু প্রায় এক বছর আগে, যেদিন আমার গোপুসোনাকে আমি প্রতিষ্ঠা করি আমাদের বাড়িতে। সোনামাকে নিয়ে যখন আমরা ব্যাঙ্গালোর গিয়েছিলাম সোনামার চিকিৎসার জন্য, ডিসেম্বর মাসে 2023 সালে, এক বছর প্রায় হয়েই গেল। তো ব্যাঙ্গালোর থেকেই কিন্তু আমি গোপুসোনাকে এনেছিলাম, ব্যাঙ্গালোরের একটা ইস্কন মন্দির থেকে। গোপুসোনাকে যেদিন আমি প্রতিষ্ঠা করেছিলাম সেই দিনই কিন্তু সোনামা এরকম করে হেসেছিল। আর গোপুসোনাকে আনার পর কিন্তু আমার সব কিছু ভালোই হয়েছে। ভিডিওর সাথে সাথে নয়ন সোনাও কিন্তু ভয়েস দিচ্ছে। এখন আমি ভিডিও থেকে মানে বিরতি নিয়ে নেব ভয়েস দেওয়ার থেকে আর কি। ভিডিওর আমি ভয়েস দিব না, নয়ন সোনাই সেটা দিয়ে কমপ্লিট করে দেবে।
তো নয়ন সোনার কিন্তু তোমরা আওয়াজ পাবে, একটু আমাকে ক্ষমা করে দিও, কারণ নয়ন সোনা সন্ধ্যার আগে ঘুম থেকে উঠেছে, এখন কিছুতেই ঘুমাবে না। আর বাইরে এখন ওয়েদারটা অনেকটাই ঠান্ডা ঠান্ডা, তাই বাইরে আর বের করলাম না বা ওই ঘরে দিলাম না। তো এখানে নয়ন সোনাকে নিয়েই কিন্তু আমি ভয়েসটা কভার করছি। তো যাই হোক, আজকে সকালেও কিন্তু ফেনা ভাত করেছিলাম, আলু ভর্তা বেগুন ভর্তা দিয়ে। তো সেসব তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর দুপুরে রান্নাটাও তো করতে হবে, যেহেতু মামু ওরা কাজ করছে। আর আমার মামা শ্বশুর যেহেতু নিরামিষ খায়, তো মামু কিন্তু আমাদের বাড়িতে দুপুরে খাবে না, যেহেতু আমি মাছ রান্না করছি, তো মামি ওখানে রান্না করবে, সেখানেই খাবে। আর এদিকে কি করছি বলো তো, এটা হচ্ছে সর্ষে শাক। আর আমাদের বাড়িতে সর্ষে শাক আনলে তো একদম পিটালি খাবেই, সোনামার বাবুর খুবই পছন্দ, তাই এই যে পিটালি করে নিচ্ছি। আর আগে এদিকে মাছের তরকারি করে নিয়েছিলাম আলু বেগুন সিম দিয়ে। আর আমার সোনামা কিন্তু এখানেই একটু ঘুমিয়ে পড়েছিল স্নানের পর, সোনামাকে বারবার এসে দেখছিলাম, তো সোনামা অনেকক্ষণ ঘুমালো, তো এখন সোনামা উঠে পড়েছে। এখন সোনামাকে দেবো ঘরে, কারণ মা সোনামাকে এখন খাওয়াবে, আমার তো রান্না কমপ্লিট হয়নি। আর এদিকে দেখো মামুরা কিন্তু এই যে নতুন করে বেড়াটা বাঁধা হয়ে গেছে মামুদের, সেটাই একটু তোমাদের সাথে আবার একটু শেয়ার করে দিলাম। আর ওইদিকেও কিন্তু বাঁধা হয়ে গেছে, এগুলো সব আবার নতুন করে বেঁধে নিচ্ছিল। তো এদিকে দেখো আমার বাগানটাও কিন্তু এদিকে দেখা যাচ্ছে, সেটাও তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। একটু রান্না, একটু বাইরের টুকিটাকি এটা ওটা দেখতে হচ্ছে। মামু ওরাও ডাকছে যে কোথায় কি করব না করব, এরকম করে আমাকে ডেকে ডেকে বলছিল যে বৌমা কোথায়, এটা ঠিক আছে কি না। আজকে কলের পাড়টা পাকা করার জন্য মিস্ত্রি আসার কথা ছিল, তো ওরা আসেনি। আর মাছও এনেছিল তার জন্য অনেকগুলো, তো এতগুলো মাছ তো একবারে রান্না করলে কি আর হবে বলো, একবারে এর জন্যই রান্না করলাম না, আর অর্ধেক মাছ কিন্তু রেখে দিয়েছি। আর আমার সোনামাকে এখানে নিয়ে যাচ্ছি, কারণ সোনামাকে এখন খাওয়াবে আমার মা, আর আমার রান্না বাড়া এখনও কমপ্লিট হয়নি, নাহলে আমিই খাইয়ে দিতাম। আমাদের ঘরের সামনে তো অনেক ফুলের গাছ, অনেক গাছ ছিল, কিন্তু সামনে দেখো এখনও পর্যন্ত দুটো গাছ কিন্তু রয়েছে, একটা ফুলের গাছ রয়েছে, একটা পেয়ারা গাছ রয়েছে, ছোট পেয়ারা গাছ, তো সেগুলো কিন্তু কাটা হবে। আর ঘরের সামনাটা কীরকম দেখা যাচ্ছে দেখো, এখানে তো একটু উঁচু জায়গা ছিল, তো সেগুলো সব সমান করা হয়েছে। আর যে আমাদের ঘরের সামনে কাঁঠাল গাছটা, সেটাও কিন্তু কাটা হবে। গাছটা যখন ছোট ছিল তখনই কাটতে বলেছিল সোনামার বাবুকে, তো কিছুতেই ও কাটেনি। এখন গাছগুলো বড় হয়ে যাচ্ছে, এখন তো কাটতেই হবে, কারণ এই যে বারান্দা দিতে হবে, বারান্দা দিলে তো গাছ কাটতেই হবে, তাই না? তো গাছগুলো যখন বড় হয় তখন না আর কাটতে ইচ্ছে করে না, খুবই মায়া লাগে।
তো কি আর করার, কাটতে তো হবেই। আর এদিকে দেখো রান্নাবাড়া আমার কমপ্লিট হয়ে গেছে। এদিকে মামুকেও খেতে দিয়েছে, আর আমার মামা শ্বশুর এদিকে বাড়িতে খেতে গিয়েছে। আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। এটা হচ্ছে একটু বিকেলে। আর দেখো এই যে এটা হচ্ছে খড়ের ঘর ছিল, এই ঘরটাতে কিন্তু খ্যার আর রাখতাম আমরা। তো 2 বছর হয়ে গেছে, বাঁশের খুঁটিগুলো একদম নষ্ট হয়ে গিয়েছে। তো সেটাকে আবার ভালো করে ইসে করবে মামু, ওরা তৈরি করবে আর কি।
পাপা কি হয়েছে? পাপা কি হয়েছে? কি হয়েছে তোমার? ও রে আমার সোনা পাপা রে, সোনা মা, এ সোনা মা, এ সোনা মা, সোনা মা ঘুমো দিয়েছে।
সন্ধ্যার আগে দুজনেই ঘুমিয়েছিল। আর দেখো এদিকে আমার সোনামাও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। দেখতে দেখতে দিন কিভাবে পার হয়ে যায় একদমই কিন্তু বোঝা যায় না, তাই না? এই তো নয়ন সোনাই সেদিন জন্ম হলো, সেই ছোট ছোট হাত, ছোট ছোট পা। দেখতে দেখতে নয়ন সোনা কিন্তু অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আমার নয়ন সোনা 6 মাস হয়ে গেল। নয়ন সোনা কিন্তু ভাত খাওয়ারও সময় হয়ে গেছে। আগামী 16ই অঘ্রাণ 2রা ডিসেম্বর নয়ন সোনা প্রথম ভাত খাবে। আমাদের মধ্যে একটা নিয়ম রয়েছে, আমাদের বংশের বাচ্চারা প্রথম যে খাবার খাবে সেটা কিন্তু গোবিন্দ সেবার প্রসাদেই পাবে, মানে অন্য কিছু আমিষ জাতীয় জিনিস একদমই পাবে না, মানে প্রথম খাবারটা প্রসাদেই পাবে। তো যাই হোক, গোপুসোনার পুজো দিয়ে গোবিন্দ সেবা দিয়ে সেই প্রসাদ পাবে আমার নয়ন সোনা। তোমরা সবাই চলে এসো কিন্তু, সবারই নিমন্ত্রণ রইল। আমার নয়ন সোনার যত মাসি পিসি দিদা রয়েছে, আন্টি রয়েছে, সবাই চলে আসবে আমাদের বাড়ি। আর আমার নয়ন সোনাকে একটু দুহাত ভরে তোমরা আশীর্বাদ করো, নয়ন সোনা যেন সুস্থ থাকে, ভালো থাকে, সব সময় হাসি খুশিতে থাকে। আজকের ভিডিওটা অনেকটাই ছোট হয়ে গেছে, কারণ এই সমস্যার মধ্যে এত চাপের মধ্যে বেশি ভিডিও করতে পারছি না। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার দুই সোনার জন্য একটু প্রার্থনা করো, আমিও তোমাদের সবার জন্য প্রার্থনা করি আমার গোপু সোনার কাছে। হরে কৃষ্ণ হরি বল।